আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডিন কোরআন তেলাওয়াতে বাধা দিছিল, এখন ছাত্র সমাজ ওই ডিনকে পদত্যাগ করিয়ে তার রুমেই তাকে কোরআনের তেলাওয়াত শোনাইছে। শুধু তাই না, তার হেদায়েতের জন্য আল্লাহর দরবারে দোয়া করছে এবং সেই দোয়ার মধ্যে তাকে শরিক রাখছে। আপনাদেরকে একটা কথা বলে দেই, চলেন আমরা ভিডিওটা দেখি। একটা কথা বলে দেই, যারা কোরআন তেলাওয়াত পছন্দ করে না, কোরআন তেলাওয়াত শুনলে যাদের গায়ে জ্বালাপোড়া করে, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই ভিডিওটা অবশ্যই ইমানি দায়িত্বে শেয়ার করে দিবেন। চলেন ভিডিওটা দেখা যাক।
কলা অনুষদের ডিনের পদ থেকে অব্যাহতি দিচ্ছি। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন। ধন্যবাদ আন্তে স্যারের সাইড অধ্যক্ষ ডক্টর আব্দুল বাসির। আচ্ছা, আমরা স্যার, আপনার সিল আছে। আচ্ছা, আপনার এখানে কথা বলবো না, আপনার টাকাও আছে। ওয়েট, সাউন্ড হবে না এখন। আচ্ছা, স্যার হচ্ছে কিছুক্ষণ পূর্বে আমাদের ডিন ছিলেন কলা অনুষদের। এখন থেকে স্যার যেহেতু ডিন নেই, তো স্যার হচ্ছে ভবিষ্যৎ জীবন শুভকামনার জন্য আমরা এখন কোরআন তেলাওয়াত করবো। আমরা একটা
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
আচ্ছা, আমরা হচ্ছে এখন বিদায় বাক্য শুরু করলাম। আচ্ছা, আমরা 2 মিনিট দোয়া করবো। 2 মিনিট।
اللهم ربنا وبحمدك استغفر الله. اللهم رب ارحمنا كما ربياني صغيرا. رب هب لنا، ربنا هب لنا من الصالحين يا رب العالمين. سبحانك إني كنت من الظالمين وإنا كنا في الظالمين والظلم في الدنيا وفي بংলাদেশ. يا رب العالمين, আমরা এই মুহূর্তে তোমার কাছে কতিপয় গুনাহগার হাত তুলে দোয়া করছি আল্লাহ, তুমি আমাদের বাংলাদেশে বিশেষ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গাতে তুমি শান্তি বিরাজমান রাখো আল্লাহ। এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খলা অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্নির্মাণ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহ, বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীতার অন্তরের ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও। এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদ্বেষ থেকে নিজেদেরকে মুক্ত করে এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে সকল প্রকারের বৈষম্য।
সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। আপনার যদি কোনো মতামত থাকে, আপনি খুশি না বেজার এই খবরটি দেখার পরে, আপনার যদি কোনো মতামত থাকে, অবশ্যই আপনার অনুভূতি সেটা কমেন্টে প্রকাশ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ যারা ভিডিওটি দেখলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।